আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। শীতের সকালে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ইউরোপে, বিশেষ করে ইতালিতে এই ডিসেম্বর থেকে আসলে শীতের সিজন শুরু হয়। আমি যে এরিয়াতে আছি, যে এলাকাতে আছি, এখানে তুলনামূলক একটু শীত কম, তবুও অনেক বেশি। তবে শীত সামনে আরও ভয়াবহ শীত অপেক্ষা করছে। তখন বাইরে বের হওয়া অনেকটা কষ্ট হবে, কারণ এদিকে যেহেতু বরফ পড়ে না, তারপরেও প্রচুর ঠান্ডা থাকে। আপনার হাত পা যদি বাইরে থাকে গরম কাপড় ছাড়া, যেন সেই বরফের মতো হয়ে যাবে এমনটা। তা যাই হোক, এই শীতের সকালে আজকে একটু বাসা থেকে বের হয়েছি। এখন একটু কাজকর্ম কম যেহেতু, কিন্তু গত দুই তিন দিন যাবৎ ছিল বৈরী আবহাওয়া। এই বৈরী আবহাওয়ায় মানে আপনার রোদের তো কোনো দেখাই পাওয়া যায়নি, মাঝে মাঝেই বৃষ্টি আর ঝড়ো হাওয়া। আর যেহেতু আমি থাকি সাগর পাড়ে, সেহেতু এখানে বড়িটা একটু বেশি লক্ষ্য করা গেছে। তা আজ সকালে ঘুম থেকে উঠেই দেখলাম যে সূর্যি মামা উকি দিয়েছে। তা ভাবলাম একটু বাইরে যাই, আমার বাসার পাশেই, একটু রোদের তাপ নিয়ে আসি, আসলে সেই জন্যই বের হওয়া। তা যাই হোক বন্ধুরা, আমি আসলে দাঁড়িয়ে আছি, আমার বাসা যেহেতু আদ্রিয়াটিক সাগর পাড়ে, এই সাগর পাড়েই আসলে গরমের যে সিজনটা, তখন পর্যটকদের দেশি বিদেশি বহু লোকের এখানে সমাগম ঘটে। এখন শীতের সময় তো তেমন একটা লোক দেখা যায় না, আমরা যারা এখানে থাকি তারাই বের হই। তা আমি আসলে দাঁড়িয়ে আছি একটা ছোট্ট শিশু পার্ক, শিশুদের বিনোদনের জন্য। শীতের সময় তেমন লক্ষ্য করা যায় না এখানে লোকজনের, তবে যখন সিজন, গরমের সময় পর্যটকরা আসে, অনেকে ঘুরতে আসে সাগর পাড়ে, তখন তাদের ছোট বাচ্চাদের এই বিনোদনের সুযোগ করে দেওয়ার জন্যই আসলে এই পার্কটা। তা সেই পার্কটা আপনাদের একটু দেখাই, চলুন। হ্যাঁ বন্ধুরা দেখুন, ল্যাম্পপোস্টের যে আলোটা আছে তার পাশে সূর্য, কি সূর্য তেমন দেখা যাচ্ছে না, মানে ক্যামেরা যেহেতু অপোজিটে ধরা এই জন্য। তা যাই হোক বন্ধুরা, শুরু করি এখান থেকেই। দেখুন এখানে আসলে বসার জন্য বেঞ্চ তৈরি করা আছে এবং এখানে বসে সবাই। আর এই যে যে লাল যে চিহ্নটা দেখছেন, আসলে এটা মনে হচ্ছে যেন যে গুড়ি গুড়ি পাথর দিয়ে আসলে ঢালাই তৈরি করে চলার জন্য রাস্তা তৈরি করা হয়েছে এবং সৌন্দর্য বর্ধনে চারিপাশে ঘাস এবং তার মাঝখানে এই রাস্তা। আসলে কিন্তু এইটা গুড়ি গুড়ি পাথর নয়, গুড়ি গুড়ি এক ধরনের রাবার। এই রাবার ঠিক পাথরের মতোই দেখতে, ওইটা দিয়ে আসলে ঢালাই আকৃতির এই সড়ক এটা তৈরি করা। তা সেই জন্য হঠাৎ করে দেখলে যে কেউ ভাববে যে এটা মনে হয় কুচি কুচি পাথরের কালার করা, সেইভাবে সড়ক তৈরি করা হাঁটা চলাফেরা করার জন্য সড়ক হয়ে, কিন্তু আসলে না। তা যাই হোক, এটাই আপনাদেরকে দেখালাম। এ দেখুন, এখানে একটা দোলনা আছে। এই দোলনাতে আসলে নামে যেহেতু শিশু পার্ক, তা শিশুরা বাদেও আসলে শিশুদের যে বাবা মা বড় তারাও আসলে এখানে এটা ব্যবহার করে থাকে। এইভাবে পার্কটা বেশি বড় না, একটু লম্বা আকৃতির। সেখানে এইভাবেই বিভিন্ন বেঞ্চ আছে। দেখুন, এখানে ময়লা ফেলার জন্য একটা ডাস্টবিন তৈরি করা আছে এবং মাঝে মধ্যে বেঞ্চ আছে, মাঝে মাঝে ছোটো ছোটো কিছু গাছ, ছোটো বড়, দেখতে খুব ভালো লাগছে, সৌন্দর্য বর্ধনের জন্য এই গাছগুলো তৈরি করা। আবার দেখুন, এখানে পানির ব্যবস্থাও আছে। যখন পানি কারো লাগলে আপনি এখান থেকে পানি ব্যবহার করতে পারবেন যে কোনো প্রয়োজনে। আর এক সাইডে এইভাবে রেলিং দেয়া, মাঝে মাঝে ছোটো ছোটো বৃক্ষ বড়। এই দেখুন বেঞ্চ। এইভাবে পার্কে বিনোদনের জন্য ব্যবস্থা। এখানে দেখুন ছোট ছোট দুইটা দোলনা আছে শিশু বাচ্চাদের এখানে ব্যবহার করার জন্য। এছাড়াও মাঝে মধ্যে বিভিন্ন আকৃতির বিভিন্ন কালারের বেঞ্চ আছে এখানে। সবচেয়ে যেটা বিনোদনের জন্য সবচাইতে বেস্ট এখানে সেটা হচ্ছে এইটা। দেখুন, এই যে এইটা দেখে আপনারা বুঝতে পারছেন এগুলো আসলে বাংলাদেশেও আছে। তবে মজার বিষয় হচ্ছে এখানে ঢুকতে কিন্তু কোনো পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রি, উন্মুক্ত। হ্যাঁ, যে কোনো বয়সী যে কোনো ধরনের লোক এখানে আসলে প্রবেশ করতে পারে। এই দেখুন, এই যে দুটো রাইড, এটাও ব্যবহার করে শিশু বাচ্চারা। এখানেও বেঞ্চ আছে। এইভাবে আসলে এই যে হাঁটা চলাফেরা করার জন্য এই যে যে রাস্তাটা তৈরি করা হয়েছে, এগুলো অবশ্যই রাবারের রাস্তা। আজ রোদ বের হয়েছে, তবে সেইভাবে আসলে উজ্জ্বল রোদ না, আকাশে হালকা মেঘ আছে, তারপরেও ভালো লাগছে। দেখুন একটা রাইড, আবার একটা আছে।
তো এইভাবে আসলে এই পার্কটা ছোট, তাই এখানে এসে সকালে বসলাম। দেখুন একজন বয়স্ক ইতালিয়ান মহিলা, সেও এসেছে, সাথে তার কুকুর আছে, বিড়াল আছে। আর পাশেই আদ্রিয়াটিক সাগর, যেটা বললাম ইতালির সর্ব দক্ষিণ পূর্ব সাইডে এই আদ্রিয়াটিক সাগর। এই দেখুন, তা পরিবেশটা খুবই খুবই সুন্দর। এখানে মাঝে মাঝে এসে সময় কাটাই, বসি, আড্ডা দিই বন্ধু বান্ধব নিয়ে। তা যাই হোক বন্ধুরা, এতটুকুই। আসলে পার্কটা বেশি বড় না, এতটুকুই আপনাদের দেখালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিবেন, আপনার অন্যান্য বন্ধুদেরও ফলো দিয়ে দিতে উৎসাহিত করবেন। যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।